দেন খালি 300 300 300।
হুম,
রাজশাহী গিরিবাজ কবুতর মাত্র 300 টাকা পিস।
দিলাম ভাই মাত্র 800 টাকা।
কত কত? মাত্র ধামাকা লাহোরি ব্ল্যাক কার ইয়েলো, কত এই ধামাকাটা আজকে?
লাহোরি, জি, মাত্র 700 টাকা।
দর্শক টোটাল 3 পেয়ার রাজশাহীর হাতবাজি গিরিবাজ কবুতর কিন্তু আমরা
শীত আসতেছে, এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াইতে পারবেন অনায়াস। আর এগুলো কিন্তু এখন আকাশ দেখেনি, দেখলেই বুঝতে পারবেন।
দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই জোড়া মিলি রেসার। কত?
জি, শুধু বাচ্চা খাওয়ার জন্য, না করলে ফেরত।
শুধু বাচ্চা খাওয়ার জন্য। কয় টাকা চান আজকে?
মাত্র 700 টাকা।
মাত্র হুবহু কার্বন কপি। কত চাচ্ছেন এই রাজশাহী গিরিবাজ?
এইটা ভাই কেউ যদি নিতে চাই মনে করেন কম প্রাইসে 700 টাকা।
মাত্র
একদমই ভাই, বেশি লাভ হবে না ভাই, মানে গাড়ি ভাড়া উঠার জন্য আর কি, মানে আজকে এই ট্যাগরওয়ালা থাকবে হচ্ছে আমার কাছে প্রায় 6-7 পেয়ার আছে।
একদম 14, মাত্র 700 টাকা করে। সবজি একটা ব্লু চেকার, একটা হচ্ছে মিলি, টোটাল 3 পেয়ার রাজশাহী সবজি গিরিবাজ।
হ্যাঁ,
জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের কালেকশন কি কি থাকবে? গতবার কিন্তু একটু কুল কুল ছিল, আজকে আমরা হট হট কালেকশন চাই আপনার কাছে।
আজ চেহারার অবস্থা দেখছেন, এমনি গরম, আরো যদি গরম চান তাহলে দূর ভাই, আজকে আপনারে গরম মানে এমন গরম দিব আপনি অবশ্যই নরম হয়ে যাবেন।
একদম এমনি গরম না, একটা গরম তো লাগাইতেই হবে ভাই আজকে। হ্যাঁ গরমে নরম হয়ে যাব। আচ্ছা দেখি,
আহেন, এই দেখেন
বিআরপিএফসি ক্লাবের
2025-এর আপকামিং, ঠিক আছে।
এই যে 2025 তো এখন চলতেছে মাত্র।
এটা তো সবে মাত্র রেডি হয়েছে ভাই, বাবা মা হচ্ছে 400 কিলোমিটার রেস করা এইটা, ঠিক আছে।
এই যে দেখেন এইটার বলেন কি,
যারা নিবেন
এটা কি জোড়া বাচ্চা না সিঙ্গেল বাচ্চা?
জোড়া বাচ্চা ভাই।
জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এইটা থাক, আর গরম কি আছে একটু বলা যাবে?
এরপরে গরম আরো যদি দেখতে চান তাহলে হয়ে যাবে নরম,
ওহো, সব রাজশাহী, সব গিরিবাজ, খালি উড়বে আর খালি হাততালি দিলে ডিগবাজি দিবে,
সব রাজশাহী উড়বে। এ দেখেন মাখন মাখন,
পুরোটা বাটারফ্লাই।
একদম অস্থির কালার।
বলছি না গতবার আপনারা অনেকে বলছেন জাকারিয়া ভাই ঠান্ডা হয়ে গেছে, জাকারিয়া ভাই ঠান্ডা না, আজকে কুল।
যারা মানে আরে ভাই জাকারিয়া ভাই যখন গরম হবে তখন আপনারাই নরম হয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন দর্শক, এরপরে গরম আর কিছু আছে?
এরপরে এই যে দেখেন,
ওহো, ক্রিমবার রেসার, মিলিবার রেসার, খেলা তো শুরু।
জি
আর কি আছে?
আর কি দেখাবো, এই দেখেন ট্যাগরওয়ালা,
ট্যাগরোলা, ইয়েলো শ্যাডেল ট্যাগরোলা। ভাই আপনিও শুনে ফেলছেন ফেন্সির বাজার গরম।
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই। দেরি করব না, চলেন শুরু করি।
মোবাইল নাম্বার লোকেশন বলেন আগে।
01962540984, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
হুম হুম
যারা আসবেন মিরপুর 1 সি ব্লক 2 নাম্বার রোড 20 নাম্বার বাসা, এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দর্শক ঝাঁপায়া পড়বো।
আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আরবি ক্লাস থাকে, যার কারণে অনেক সময় ফোন ধরতে পারি না। আমি অবশ্য বের হয়ে আপনাদের সাথে যোগাযোগ করব, তবে যারা মেসেজ করবেন রিপ্লাই পেয়ে যাবেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই প্রথমেই
ভাই এক জোড়া মানে কম বাজেটের মধ্যে যারা খুঁজছেন, শুরুতেই একটা ধামাকা লাহোরি, জি, মাত্র 700 টাকা।
হুম হুম ধামাকা লাহোরি ব্ল্যাক কার ইয়েলো, কত এই ধামাকাটা আজকে? হেই হুস হুস, মাত্র
ভাই বললাম তো মাত্র 700 টাকা।
700।
ব্ল্যাক লাহোরি আর ইয়েলো লাহোরি জোড়া মাত্র 700, মাত্র 700 টাকা।
জি, 700 টাকা,
পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় মোজা, মাত্র 700, শিওর 700।
700 টাকা, 700 ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই, লক্ষা, আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা।
ভাই লক্ষা। জি ভাই,
দর্শক দেখেন স্প্রিং করে তো গলা, গলা স্প্রিং করে দর্শক।
জি গলায় স্প্রিং,
আমেরিকান লক্ষা একটা জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা রানিং আমেরিকান লক্ষা একটা জোড়া। আজকে বলছেন গরম গরম থাকবে, কত চাচ্ছেন বলেন?
ভাই যদি কেউ নিতে চাই দামাদামির অপশন থাকবে না, মাত্র 1300 টাকা।
মাত্র 1300, একদম 1300।
1300, একদম 1300।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে দর্শক, মাত্র 1300 টাকা হলে আমেরিকান লক্ষা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া একটা লাহোরি নর সিঙ্গেল।
সিঙ্গেল লাহোরি একটা নর।
জি,
দর্শক দেখেন সিঙ্গেল লাহোরি একটা নর, খালি লাফায়। আর বডিটা দেখছেন কি মোটা দেখেন, ও স্বাস্থ্যটা দেখেন।
নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল মানে 10 পর কমপ্লিট, এখনো কারোর সাথে জোড়া দেওয়া হয়নি।
হ্যাঁ জোড়া দেয় না, এখনো বিবাহিত হয় নাই, অবিবাহিত আছে।
না জি,
আচ্ছা অবিবাহিত নটটা কত চান?
মাত্র 600 টাকা, 500 টাকা যান ভাই।
মাত্র 600 না, একটু কমায় চান, আর একটু কম চান ভাই। আরে আমি আপনার ভাই, আমার দর্শকও আপনার ভাই।
এখন কি বলবো বল, দর্শককে জিজ্ঞাসা করেন, যদি দর্শক 500 টাকায় কেউ দেয় আমি নিব ভাই, মাদি একটা আমারে দেন, আমি 600 টাকায় দিই।
আপনি নেবেন মাত্র 500 টাকা সিলভার লাহোরি একটা নর কবুতর।
হ্যাঁ মাত্র 500
ও ভাই মাথা কই?
ভাই। মাথা নাই।
উ যে চিপা দিয়ে দেখা যায় জ্যাকোবিন, এ তো কাইট জ্যাকোবিন।
জ্যাকোবিন অনেকদিন পর
অনেক দিন পর দেখলাম দর্শক কাইট,
হুড দেখেন, বাচ্চা কিন্তু ভাই,
বাচ্চার কিন্তু হুড দেখেন, এটা কাইট না?
জি
কাইট জ্যাকোবিন দর্শক দেখেন, ব্ল্যাক কাইট একটা পেয়ার জ্যাকোবিন। কয় পরে আছে বাচ্চাগুলা ভাই?
2-3 পরে ভাই।
বাচ্চাগুলার হুড খালি দেখেন না, একদম শো কোয়ালিটি দেখেন, একদম শো কোয়ালিটি। মাথা তো দেখাই যাচ্ছে না এরকম একটা চাপো ওরে দেখতে দাও। এই যে দেখেন ব্ল্যাক কাইট জ্যাকোবিন, নর হবে কোনটা, মাদি হবে কোনটা?
নর হচ্ছে ভাই ওই যে কাইটটা, হ্যাঁ সামনের যেটা, এটা মাদি।
হ্যাঁ এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি নর ভাই কেউ যদি নিতে চায় একদম 1500 টাকা, একদম 1500।
কত চাচ্ছেন এই জ্যাকোবিন পেয়ার? একদম 1500। কাইট জ্যাকোবিন একদম 1500।
জি একদম 1500 ভাইয়া।
ভাইয়া রেড
একদম বাবারে, একদম টকটকা, এই দেখেন
ভাই, এই একটা জিনিস
একদম ইউরোপিয়ান টয় লাহোরি।
ইউরোপিয়ান টয় লাহোরি, এতে কোনো নিখুঁত নাই, তাই তো? এতে কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
জি খুদ দেখে নিবে ভাই, দরকার হলে পায়ের মোজা you shape সব ঠিক আছে কিনা দেখে নিবে। ডিম বাচ্চা 100% থাকবে গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই দেখেন নর শুরু হইল ডাক,
নরটা পাগলামি শুরু হয়েছে দর্শক দেখেন, একেবারে ইউ শেপের। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একেবারে মাশাল্লাহ।
আরো ডাক আছে চাইলে দেখানো,
রেড ইউরোপিয়ান টয় লাহোরি, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
নিজেরটা নিজে করবে। আরেকটু ডাক দেখাই যদি চেষ্টা করি আমরা।
দেখেন এক হাতে ধরতে পারতেছে না জাকারিয়া ভাই, দেখেন আচ্ছা ডাকবেন, কবুতর ঠিকঠাক আছে, সব অ্যাক্টিভ আছে।
না অনেকে আছে ভাই আলাদা ভিডিও চাই, বিরক্ত লাগে, মানে রাত 1টা বাজে যদি ভিডিও চাই, দেওয়ার পরে অনেকে বলে ভাই জানাচ্ছি।
এটা খুব জানাবো পর্যন্ত শেষ না।
এই কষ্টে কি ভাই আর হয় বলেন?
অনেকে দর্শক আপনাদের ভিডিও দিতে চায় না এই কারণে যে আপনি ভিডিওটা নেবেন বা অন্য আরেকজন ভিডিও নিবে, এটা অন্যান্য প্ল্যাটফর্মে দেখা যায় নিজের বলে চালিয়ে দিয়ে প্রতারণা করে, এর জন্য কেউ ভিডিও দিতে চায় না।
আবার
তো আপনি যদি ভিডিও নিতে চান, দেখতে চান, ছবি ভিডিও যা মন চায় তা দেখতে চান, পেমেন্ট ক্লিয়ার করার পরে আপনি ভিডিও দেন, সারাদিন ভিডিও নেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ ভাই,
এটা জাকারিয়া ভাই কেন অন্যান্য বিক্রেতাও দিতে বাধ্য থাকবে, কিন্তু পেমেন্টের আগে কোনো ভিডিও নাই। কত চাচ্ছেন ভাই?
ভাই একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000। রেড ইউরোপিয়ান টয়লাহরি একদম 3000 টাকা।
জি একদম 3000।
ভাইয়া এবার কি দিলেন ভাইয়া?
ভাইয়া এই আরেক জোড়া লাহোরি, এটা new adult,
লাহোরি। এটা কি নিউ অ্যাডাল্ট? New adult Lahori একটা পেয়ার দর্শক দেখেন।
এটা মাদি, আর এই যে এটা নর।
এটা মাদি, এটা নর।
নর।
আচ্ছা বয়স কত আছে নিউ অ্যাডাল্ট যেহেতু?
এটা প্রায় 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট নিউ অ্যাডাল্ট লাহোরি একটা পেয়ার। কত যাচ্ছেন আজকে?
এইটা যদি কেউ নিতে চাই ফিক্সড দাম পড়বে 1200 টাকা একদম।
একদম
যান 2-3 জোড়া নিলে কিছুটা কমায় রাখবো,
2-3 জোড়া লাগবে না, এটারই কমায় দেন আগে।
যান 1000 টাকা,
এইবার ঠিক আছে দর্শক, লাইনে আসছে জাকারিয়া ভাই। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় দর্শক সিলভার লাহুরি একটা জোড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
1000 টাকা।
ভাইয়া এই racer, মিলি রেসার, মিলি রেসার রানিং জোড়া এগুলা
ভাইয়া racer, মিলি রেসার ভাই রানিং না, তবে কোয়ালিটি দেখেন
100 100, সাইজ অনেক বড় তো, বিশাল সাইজ।
বিশাল সাইজ,
এটা চিচি করে, হে এত বড় সাইজ।
চিচি বাচ্চা ভাই।
ভাই আপনি যে নিবেন কবুতরগুলো, আমি বলবো যে আপনার ডেলিভারি নেওয়ার দরকার নাই, জাকারিয়া ভাইয়ের বাসায় আসেন, হাত দিয়া ধরেন, তারপরে কবুতরটা নেন। সাইজ দেখেন মাশাল্লাহ, মিলি রেসারের এক জোড়া বাচ্চা, এক জোড়ায় থাকবে না প্যাকেজ ট্যাকেজ থাকবে?
ভাই প্যাকেজ দেওয়া যাবে
দেন না একটা প্যাকেজ ট্যাকেজ দেন।
দি,
এটা কি মিলি রেসার?
এটাও মিলি রেসার।
এটাও মিলি রেসার দর্শক দেখেন মাশাল্লাহ, এটাও মিলি রেসার, দুই পেয়ার মিলি রেসার, সবগুলো আনার চোখের, সবগুলো আনার চোখের দুই পেয়ার মিলি রেসার।
জি দুই পেয়ার আনার চোখ। যারা উড়াইতে চায় ভাই আমি বলে দিই, অনেকে এই যে শীত আসতেছে এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াইতে পারবেন অনায়াস।
হুম হুম
আর এগুলো কিন্তু এখন আকাশ দেখেনি, দেখলেই বুঝতে পারবেন এক একটার কোয়ালিটি ভাই। যদি এখন পাল্লা দিয়ে মাইপে দেখাই, সাইজটা দেখেন,
হুম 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 সিনাটা দেখেন আমাদের, তাইলেই হবে। সিনাটা দেখেন,
ধরতেই পারি না ভাই, সিনা দেখামো কি, এই দেখেন সিনা দেখেন, এ দেখেন।
এই যে দেখেন সিনাটা একদম চওড়া দেখছেন, আর এই দেখেন সব গোস্তে ভরা, কোনো হাড্ডি নেই একেবারে। ছাড়েন দেখি কবুতরটা। দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই জোড়া মিলি রেসার।
জি ফিক্সড 3000 টাকা ভাই, একদম ভাই সদাই বিদায়।
কত চাচ্ছেন দুই জোড়া? একদম বলেন না, সদাই বিদায় করে দেন, সদাই বিদায়।
জিনিস যদি এর চেয়ে নর্মাল নিতে চাই 1200-1300 টাকা এনে দিতে পারবো, ওই 200-100 টাকার জন্য যদি কেউ খারাপটা নেয় দিতে পারবো বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে।
হুম হুম
কিন্তু এগুলো ভাই সম্পূর্ণ খামার থেকে নিয়ে আসছি, এবং কি বাবা মা দাদা দাদি সব রেস করা।
আচ্ছা, একদম দুই জোড়া মিলি রেসার।
একদম 3000 টাকা দুই জোড়া। জি ভাই, মানে বর্তমান তো টামলার ভাই সচরাচর কারো কাছে নাই, রেয়ার একটা কালার, সামনেরটা মাদি পিছেরটা নর, বাচ্চা কিন্তু।
জাকারিয়া ভাই কি আসলো ভাই? হুম হুম হুম। আচ্ছা, বাচ্চা টামলার গ্রেভার কালারের।
হ্যাঁ হ্যাঁ, টামলার গ্রেবার কালারের, সচরাচর এরকম আমি জানি না কারো কাছে আছে কিনা এই কোয়ালিটির বা এই কালারটা।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
এইখানে আরেকটা আছে, এই যে দেখেন টামলার এটা।
পায়ের মুজাটা দেখেন।
হ্যাঁ এটা একটু, হ্যাঁ এটা মাদি হবে,
এটা মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা দর্শক। পায়ের মুজাটা দেখছেন টামলারের? একটু ঘুরো তুমি, একটু ঘুরো। এই যে দেখেন পায়ের মুজাটা দেখেন কি বড়। 3 পিস টামলার, এখানে দুইটা মাদি হবে একটা নর হবে।
3 পিস। জি আশা করা যায় ভাই।
3 পিসের একটা কম্বো প্যাকেজ কত চাচ্ছেন? আর জোড়াটা নিলে কত চাচ্ছেন?
জোড়াটা হচ্ছে 6000 টাকা, বাচ্চাটা হচ্ছে 2000 টাকা।
আচ্ছা,
এখন মনে করেন আসে হচ্ছে টোটাল 8000 টাকা, কেউ নিলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো?
জি 7500 টাকা।
৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা দর্শক, 3 পিস টামলার কবুতর।
অনেকে বলবেন, আমি আরেকটা কথা বলে দিই, অনেকে বলবেন ভাই বাজি আছে কিনা, বাজি দেখেছেন কিনা, তার বাবা মার, ভাই কিছু দেখি নাই, খামার থেকে পুরা শেষ করে দিয়েছে, মানে বিক্রি করে সব ছেড়ে দিছে।
হুম
আমি 3 পিস বাচ্চা পাইছি, আমি নিয়ে আসছি 7500।
হুম নিয়ে আসছেন একদম ৭,৫০০ টাকা। জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই ভাই এটার নামটা তো স্মরণ থাকে না, ট্যাগরওয়ালা।
ট্যাগরোলা। ট্যাগরোলা দর্শক দেখেন, ইয়েলো কালারের, ইয়েলো কালারের এক পেয়ার ট্যাগরোলা দর্শক, খুবই সুন্দর।
জি
এটা মাদি, এটা নর।
এটা মাদি। হ্যাঁ সবগুলা ভাই,
তবে এটার ভিতরে কিন্তু একটা ই আছে, এই যে দেখেন মাথায় কিন্তু দোনোটারই একটা টিকলির মতো একটা দাগ আছে দেখেন, নরমাদি দোনোটারই।
হুম হুম
এটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য। এই যে দেখেন নরমাদি দুইটারই মাথার উপরে একটা টিকলির মতো দাগ আছে, একদম রানিং জোড়া।
ভাই এগুলোর বাচ্চা সহ নিয়ে আসছি। হ্যাঁ সবগুলোই ডিম বাচ্চা করা, মানে আজকে এই ট্যাগরওয়ালা থাকবে হচ্ছে আমার কাছে প্রায় 6-7 পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, 6-7 পেয়ার আছে ট্যাগরোলা।
জি
আচ্ছা, এই পেয়ারটা নিলে কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, আর একটু ফোকাস করেন আমাদের ক্যামেরা যদি দেখাইতে চান, ওই দেখেন একটা ট্যাগরওয়ালা, কাছে গেলে হয়তো ব্রিডিং করবে না, ওরা ব্রিডিং করতেছিল।
একবারে বলবেন, ছোট্ট করে বলবেন। ব্রিডিং করতেছিল, ব্রিডিং করতেছিল দর্শক।
হ্যাঁ যাই হোক, এটা যদি কেউ নিতে চায় দামাদামি না, চাওয়া দাম 3000 টাকা, একদম 3000 না, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
একদম 3000 এখনই করে দিবেন আপনি।
যান ভাই 2700 টাকা ফিক্স, 2500।
2700 না, আরো কমায় দেন, 2500, আরো কমান ভাই।
ভাই বাচ্চা করবো, ডিম বাচ্চা
ডিম বাচ্চা করবে। ট্যাগরোলা খুবই সুন্দর একটা পেয়ার, খুবই রেয়ার একটা ব্রিড দর্শক,
জিনিস ভাই, বর্তমানে রেয়ার একটা কালেকশন। ঠিক আছে, আপনি সচরাচর খামারে এখন পাবেন না।
পাবেন না কারণ ফেন্সির বাজার এখন গরম, সব দাদাদের দেশে চলে যাওয়াতে। তো যারা ফেন্সি কবুতরের আবার আগের দমে ফিরে আসতে চাচ্ছেন পুরো রিদমে, এখন ফেন্সিগুলো কালেকশন করেন। একদম 2500।
2500 ভাইয়া সেই জিনিস দিব।
ভাইয়া পায়ের মুজা তো সেই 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 জিনিস দিবেন।
মানুষ খালি বলে ভাই কোয়ালিটি ফুল কবুতর নিয়ে আসেন, কোয়ালিটি ফুল কবুতর নিয়ে আসেন।
নেন, আজকে কোয়ালিটি ফুল কবুতর জাকারিয়া ভাই দিয়ে দিছে। এটা কি কবুতর? এটা মিলি, রাজশাহীর মিলি গিরিবাজ।
এটা হচ্ছে মিলি রাজশাহী,
নর্মাদি দুইটার পায়ে বড় বড় মুজা।
বড় বড় মুজা ভাই, বাচ্চা বাচ্চা 3 চার পর হয়ে যাচ্ছে।
এগুলো কি রানিং পেয়ার? বাচ্চা, বাচ্চার মুজা এই বড়। 3-4 পরের বাচ্চা দর্শক দেখেন, মিলি রাজশাহী গিরিবাজ একটা পেয়ার,
এই হচ্ছে লাইট কালারের সবজি, চোখ দেখেন আনার চোখ।
আনার চোখ, লাইট কালারের সবজি গিরিবাজ, রাজশাহী সবজি গিরিবাজ দর্শক দেখেন, পায়ের মুজাগুলা দেখেন।
এই দেখেন মুজা সবগুলাই ভাই একদম।
এটার জোড়া আছে
ভাই জোড়া ছাড়া কি হয় বলেন, বিয়ে শাদী দিয়ে দিব সব।
হয়, এই যে দেখেন দর্শক, একেবারে বড় বড় মুজাওয়ালা রাজশাহী গিরিবাজ, এক জোড়া মিলি কালার, এক জোড়া হচ্ছে সবজি কালার। ডিগবাজি গ্যারান্টি আছে?
এগুলো সব 100%। এই দেখেন কোয়ালিটি দেখেন, সবগুলো তো ভাই ধরে দেখাইতে পারুম না।
দেখেন কোয়ালিটি দেখেন আগে।
এই দেখেন
হুম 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 এই যে পায়ের মোজাগুলো দেখেন, সব বড় বড় মোজা। এটা ব্লু চেকার, একটা সবজি, একটা ব্লু চেকার, একটা হচ্ছে মিলি।
ব্লু চেকার, হ্যাঁ
টোটাল 3 পেয়ার রাজশাহী সবজি গিরিবাজ, তিনও পেয়ারই বাচ্চা।
তিনও পেয়ারই
উড়া বাজি দুইটাই গ্যারান্টি দিয়ে দিবেন ভাই, 2-3 পরের বাচ্চা।
2-3 পরের বাচ্চা। এখন যদি কেউ নেয় মনে করেন ভাই উড়াইতে চাইলে বাজি অবশ্যই ফুটে যাবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া? 3 জোড়া একসাথে কত চান?
3 জোড়া একসাথে 4500 টাকা।
4500 টাকা।
জি, আলাদা করে নিলে লালটা 2000 টাকা, কালোটা 1500 টাকা, ওইটাও 1500 টাকা।
আলাদা করে নিলে? আর একসাথে নিলে একবারে বলে দেন, সদাই বিদায়, আর খেলা হবে না, খেলা বন্ধ।
একবারে 4000 টাকা, সদাই বিদায়, খেলা বন্ধ।
একদম 4000 টাকা হলে 3 পেয়ার রাজশাহী গিরিবাজ কিন্তু আজকে আপনারা নিতে পারবেন দর্শক।
4000।
তিনোটাই 3 কালারের কবুতর। জাকারিয়া ভাই আবার কি আসলো?
ভাই ভাই সিঙ্গেল ওইটা হচ্ছে মাক্সি নর।
নর, ব্লুবার লক্ষা, মাক্সি একটা নর,
হ্যাঁ ব্লু, হ্যাঁ লেজ কিন্তু বড়, দেখেন খেয়াল করবেন।
এটা হচ্ছে লং টেইলের,
হ্যাঁ এই আরেকটা, এটারও লেজ কিন্তু মাশাআল্লাহ।
কত বড় বড় লেজ মাশাল্লাহ। এটা মাদি, মাদি, এই দুইটা জোড়া।
মাদি জোড়া
বাচ্চা কি কোনোভাবে অ্যান্ডোলিজান আসার চান্স আছে?
আছে, যেহেতু নর মাক্সি।
লাইট ডিপ আছে, অ্যান্ডোলিজান আসার চান্স থাকলেও থাকতে পারে।
হ্যাঁ নর কিন্তু সুপার ডুপার ডাকের ভাই।
সুপার ডুপার ডাকে না। এই জোড়া মিলায় দিবেন না আলাদা আলাদা দিবেন?
ভাই জোড়া মিলাই নিলেই ভালো।
কত চাচ্ছেন?
জোড়াটা একদম 1800 টাকা।
একদম 1800, সদাই বিদায়।
জি, সদাই বিদায় বললে ভুল হবে, কেউ যদি মাদি নিতে চায় 1000 টাকা, নর হচ্ছে 800 টাকা,
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে
1600 টাকা রাখবো।
1600, 100 কমা দেন না,
1600। 1500 দিলে ভাই লস হয়ে যায়, থাকে না হাতে কিছু। আচ্ছা যান 1500 করে দিলাম।
টাকা লাগবে না, 1500 টাকায়। 1500 টাকায় আমেরিকান লক্ষা লং টেলের একটা পেয়ার নিতে পারবেন আজকে। ভাইয়া লক্ষা
ভাইয়া লক্ষা সিঙ্গেল একটা মাদি, জি নর নাই।
সিঙ্গেল মাদি, নন নাই? নন নাই, সিঙ্গেল একটা আমেরিকান লক্ষা মাদি কবুতর। কত চান মাদিটা আজকে?
এটা যদি কেউ নিতে চায় দামাদামির অপশন থাকবে না, এটার দাম পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600, একদম 600।
600, একদম 600।
দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক, একদম 600 টাকায় আমেরিকান লক্ষায় মাদিটা নিতে পারবেন। ভাই রে ভাই, জাকারিয়া ভাই অনেক বড় সাইজ, অপরাজিতা টেলমার্ক, অপরাজিতা টেলমার্ক দর্শক, সব আগুন ধরে যাবে দর্শক দেখেন, পুরো বডি সাদা, লেজগুলো অপরাজিতা, তাই তো?
ভাই জি মার্কেট আজকে সব একদম আগুন ধরাই দিব। জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
একদম রানিং পেয়ার। নরমাদি কোনটা, পুরুষ মহিলা কোনটা?
এই নর, এই মাদি, এই মহিলা, এই পুরুষ।
পুরুষ।
হ্যাঁ বিবাহিত ভাই,
বিবাহিত তো না অবিবাহিত?
একদম 100% বিবাহিত,
জি, এদের ঘর সংসার সব আছে।
সব আছে। কত যাচ্ছেন এই অপরাজিতা পেয়ার?
এটা চাওয়া দাম ভাই 3000, কেউ নিলে ভাই আমি ফিক্সড 2500 যান, একেবারে 2500।
এই তো প্যাঁচ লাগান না, প্যাঁচ লাগাবেন না তো জাকারিয়া ভাই, একেবারে 2500, সদাই বিদায়, আর খেলা হবে না।
জি, অনেকে দামাদামি করবে, যদি ফ্রেশ মাল হয় আমারে বলবেন, আমি নিজে 2500 দেখে নিব।
একেবারে লেজগুলা দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজের একজোড়া অপরাজিতা পেয়ার দেখেন, মাত্র 2500 টাকা।
2500।
মাথায় ঝুটি আছে, ফুল স্প্রিং গলা কষা।
জি ভাই, এতক্ষণ দেখালাম ঝুটিয়ালা, কি দেখালাম ওইটা, এই দেখেন এবার টেলগুলা দেখেন।
জাকারিয়া ভাই এবার কি আসলো ভাই? হ্যাঁ, ওটা অপরাজিতা সিলভার টেল, সিলভার টেল দর্শক দেখেন, সেমি অ্যাডাল্ট একটা পেয়ার।
জি, সেমি অ্যাডাল,
এটা নর, এটা মাদি, জোড়া।
এটা নর মাদি জোড়া।
সিলভার টেল একটা জোড়া দর্শক, silver tail, tail mark fantail একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই আমার তো চাওয়া অনেক দাম, ভাবতেছি 1500 হলে সেল করব ভাই, সদাই নাই বিদায় একদম ভাই।
হ্যাঁ, একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক সিলভার টেল এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। কিন্তু জাকারিয়া ভাই যদি একটু কমে দেন টেন ভাই।
ভাই একসাথে কেউ যদি 5-7 পেয়ার নেয়, এক জোড়া কমে দিলে ভাই আমাদের পোষায় না, বাস্তব কথা যেটা।
আচ্ছা, 5-7 পেয়ার নিলে তখন একটু সুযোগ করে দেওয়া যাবে তাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম।
আচ্ছা, একটা সুযোগের ব্যবস্থা আছে ভাই।
হ্যাঁ ভাই,
লেজ তো আসমানে উঠায় ফেলছে
এগুলা জিনিসই তো ভাই একদম দেখার মতন জিনিস,
একেবারে জিনিস। ঠোঁট দেখছেন, ট্যাগরোলা হইতে হবে কোয়ালিটি অনুযায়ী। ট্যাগরোলার ঠোঁট কখনো লম্বা হইতে পারবে না, ঠোঁট হইতে হবে একদম শাটিনের মতো বুট ঠোঁটের। দেখেন ট্যাগরোলা একটা পেয়ার, এটা তো কোনো মিসমার্কিং নাই ভাই, কোনো মিসমার্কিং নাই, কিন্তু পেয়ারিং বুঝার জন্য এটা হচ্ছে আপনার এই যেদিকে ঘাড়ে একটু রং লাগায় দেওয়া।
মিসমার্ক নাই ভাই। হ্যাঁ, অনেকগুলা নিয়ে আসছি তো চেনার জন্য।
আচ্ছা, এটা চেনার জন্য আর কি, চেনার সুবিধার্থে। এই ট্যাগরোলাগুলোকে কি রানিং হয়েছে, কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল ভাই। না না,
কত চাচ্ছেন এই ট্যাগরোলাগুলো আজকে?
3000, 2500, 2500 ভাই।
একদম বলেন না, এটা তো নিউ অ্যাডাল্ট তো জাকারিয়া, নিউ অ্যাডাল্ট তো জাকারিয়া ভাই।
ভাই এর কমে দিবেন, একদম ফুল ফ্রেশ।
ভাই একেবারে ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা নাই।
না না, এই উপরে কিন্তু ঘাড়ের উপরে চিহ্ন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, ওটা চিনার জন্য অনেকগুলা।
ওটা আপনি দিয়ে দিয়েছেন তাই তো, চেনার জন্য। ভাইয়া আবার চলে আসছি রাজশাহী গিরিবাজে, একেবারে মাখন রাজশাহী গিরিবাজ, পায়ের মুজাগুলা দেখেন মাশাল্লাহ।
ভাইয়া মাখন,
এটা কি কালার বলে জানো?
এটা হচ্ছে একদম লাইট কালার ভাই।
লাইট কালার, বড় বড় মুজো,
হ্যাঁ, রাজশাহীর সবচেয়ে একটা রেয়ার লাইট কালার।
রাজশাহী গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ লাইট কালারের একটা পেয়ার দর্শক দেখেন মাশাল্লাহ, অনেক বড় সাইজের।
জি, দুই জোড়া ভাই।
দুই জোড়া দিবেন, একই কালার তো একই,
জি, দুই জোড়া, একই কালার, সম্পূর্ণ এক
দুই জোড়া দিতে পাবেন দর্শক। এগুলো উড়াবাজি কি গ্যারান্টি দিয়ে দিবেন ভাই?
ভাই। এখনো উড়ানো হয়নি আকাশে, তবে বাজি 100% পাবেন।
আচ্ছা, বাজি 100% পাবেন, দুই জোড়া।
হ্যাঁ, যারা উড়াইতে পারবেন আকাশে ইনশাল্লাহ বাজি পাবেন, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা, দুই জোড়া রাজশাহী গিরিবাজ কত চাচ্ছেন এই
এক জোড়া 2500 টাকা, দুই জোড়া নিলে 200 টাকা ডিসকাউন্ট, 300 টাকা, মানে ভাড়াটা ফ্রি থাকবে।
এক জোড়া? এক জোড়া 2500 টাকা, দুই জোড়া
জি, দুই জোড়া মানে ভাড়া সহ ফিক্সড 5000 টাকা দিলে।
মানে আমি 5000 টাকা দিব, আপনি শুধু ডেলিভারিটা ফ্রি করে দিবেন, নিজ দায়িত্বে দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ, হ্যাঁ জি, একদম 5000।
একদম 5000, এক জোড়া নিলে 2500 টাকা, উড়া বাজি দুটাই গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, দুইটাই গ্যারেন্টি। আর নর্মাল নিতে চাইলে এর চেয়ে নর্মাল দিতে পারবো, আছে ইনশাল্লাহ, আমরা আস্তে আস্তে দেখাবো।
জাকারিয়া ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই কি দিলাম, এতদিন তো খালি চেহারা দেখাইলেন, চলেন একটু ওদের অন্য কিছু দেখাই।
হ্যাঁ, অন্য কিছু কি দেখাবেন আবার?
আহেন না,
আসলাম,
আপনারা খালি বলেন ভাই ক্লাবের কবুতর নিয়ে আসলে ভালো হয় না।
এই যে চলে আসছে ক্লাবের কবুতর, বিআরপিএফসি ক্লাবের।
এই দেখেন,
সালটা দেখি কত সালের? এই ক্লাব
সাল হচ্ছে একদম 2025।
2025 সালের বিআরপিএফসি ক্লাবের সবজি রেসার।
এই যে
আর
সেম ভাই, দুইটাই দুইটাই।
এটারও পায়ে ট্যাগ লাগানো আছে বিআরপিএফসি ক্লাবের। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো সবজি রেসার এক জোড়া বাচ্চা কবুতর। এগুলো কি অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর?
বাবা মা হচ্ছে 400 কিলোমিটার রেস করা, এইগুলো অফিসিয়াল।
এগুলা অফিসিয়াল অফিসিয়াল বাবা মা 400 কিলোমিটার রেস করা এক জোড়া সবজি রেসারের বাচ্চা, তাও বিআরপিএফসি ক্লাবের 2025 সালের নতুন ট্যাগের কবুতর।
জি,
এই যে দেখেন গোলাপি কালারের নতুন ট্যাগের কবুতর। কত চাচ্ছেন এই সবজি রেসারের বাচ্চাগুলো আজকে?
এটা একদম 3500 টাকা, একদম একদম।
একদম বলেন, একদমই, কোনো সুযোগ নাই।
সুযোগ আছে, এই যে দেখেন 1500 টাকার মাল।
কি সুযোগ আছে? 1500 টাকার মাল।
হ্যাঁ, সবজি রেসার সেম দেখতে।
এটা সবজি রেসার, সবজি রেসার বাচ্চা আরও এক পিস।
হ্যাঁ, 1500 টাকা, 3500 টাকা।
এই দুইটা কত? এই দুইটা কত? আয় হায়, দুইটা এক।
বললেন না যে ভাই কোন অপশন আছে কিনা, এই অপশন, এই জোড়া নেবেন 3500 টাকা।
এই জোড়া নেবেন 1500, 3500। এবার
মানে অনেকে বলবেন ভাই এটার কাহিনী কি, মানে 3500 কেন আর এটা 1500?
হুম
এর বাবা মা রেস খেলা নাই, তবে দাদা দাদি রেস খেলা আছে।
হুম
এর বাবা মা 400 কিলোমিটার রেস করা।
400 কিলোমিটার রেস করা আছে।
কারণ যার যেটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবে।
এক জোড়া 3500, এক জোড়া 1500। দুই পেয়ার নিলে একটা সুযোগ আছে না ভাই? আছে তো মনে হয়।
ভাই দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জটা আমি সম্মান করে ফ্রি দিতে পারবো।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এই হচ্ছে এক জোড়া বেবি।
বেবি। কিসের বেবি এটা?
এই যে এদের চাঙ্কু মাঙ্কু।
এই যে এটা যে প্রথম জোড়াটা দেখাইছি, ওদের বাচ্চা হচ্ছে এই যে দেখেন ট্যাগরোলার বাচ্চা।
হ্যাঁ, প্রথম যে জোড়াটা দেখাইলাম ওদের বাচ্চা। হ্যাঁ,
দর্শক দেখেন, আগে বাবা মা দেখাইছি, এবার বাচ্চা চলে আসছে। কত যাচ্ছেন এই বাচ্চাগুলো আজকে?
এটা একদম পড়বে ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
জি, অন্য জায়গায় 2000-এর নিচে বিক্রি করে না ভাই, 1500।
আর জাকারিয়া ভাই কত বেচলো? একদম 1500।
জি, যাচাই বাছাই করে অবশ্যই দেখবেন।
যাচাই বাছাই করে অবশ্যই দেখবেন, একদম 1500 টাকা হইলে এই ট্যাগরোলার বাচ্চাগুলো নিতে পারবেন।
1500।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে কালো রেসারের একটা নর, মিলির সাথে মাদি, মানে মিলির সাথে জোড়া, জোড়া
কালো রেসারের একটা নর, মিলি রেসারের সাথে জোড়া। মিলি রেসার হচ্ছে মাদি, ব্ল্যাক রেসার হচ্ছে নর।
নর। হ্যাঁ, অরিজিনাল।
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর?
হ্যাঁ
অরিজিনাল রেসার কবুতর দর্শক দেখেন, মিলি রেসার নর মাদি আর কালো রেসার নর। কত চান এই জোড়া আজকে?
হ্যাঁ, কেউ যদি নিতে চায়, হ্যাঁ 1300 টাকা পড়বে
একদম বলেন না,
একদমই ভাই, একদম 1300।
একদম 1300, কোনো সুযোগ নাই আর।
সুযোগ আছে, কিছুটা কমাই দেওয়া যাবে, মানে দুই জোড়া কেউ যদি নিতে চায়।
সুযোগটাই তো চাচ্ছি ভাই। হুম হুম এটাও কি ব্ল্যাক রেসার?
জাকারিয়া ভাই,
হ্যাঁ, এটাও ব্ল্যাক, এটার মাদিও ব্ল্যাক।
এটার মাদিও ব্ল্যাক।
হ্যাঁ
দেখেন এক জোড়া ব্ল্যাক রেসার, এক জোড়া ব্ল্যাক রেসারের সাথে মিলি রেসার পেয়ার, টোটাল হচ্ছে দুই পেয়ার।
জি, দুই পেয়ার,
কত চাচ্ছেন এই দুই পেয়ার?
দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500। দুই পেয়ার রেসার কবুতর।
অনেকে আছে ভাই ডিম বাচ্চা খাওয়ার জন্য, রেস করার জন্য না, তাদের জন্য এই অফারটা
হুম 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 দুই পেয়ার রেসার কবুতর মাত্র 2500, একদম 2500 টাকা।
2500 একদম।
ভাইয়া আবার ওটা এগারোলা।
ভাইয়া এতক্ষণ যা দেখাইলাম, হ্যাঁ ভাই, এদের হচ্ছে সবার গুরু।
হ্যাঁ হ্যাঁ এটা মাস্টার ব্রিডিং পেয়ারটা হচ্ছে এইটাই, এটাই হচ্ছে মাস্টার ব্রিডিং পেয়ারটা।
হ্যাঁ জি,
যতগুলো ট্যাগরোলা দেখছেন এদের।
মানে দুই জোড়া ছিল, এই হচ্ছে এক জোড়া ফুল ফ্রেশ, এই এক জোড়া।
আচ্ছা হ্যাঁ, এই এক জোড়া, এই দুই,
হ্যাঁ, এদের বাচ্চা দেখাইলাম, আর এদেরই এর আগে আমরা দেখাইলাম নিউ অ্যাডাল্ট।
বাচ্চা দেখাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দেখাইছি। তো এই মাস্টার ব্রিডিং পেয়ারটা কত চান?
এটাও 3000 টাকা, একদম 3000।
একদম 3000, একদম 3000।
এটা মুস্তি করতেছে, আমরা ভিড়, এই যে দেখছেন, মানে ডাক দেখলে ভাই যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবে যদি সে প্রকৃত।
অনেক অ্যাক্টিভ মাস্টার পেয়ার তো, ব্রিডিং প্রেমে পড়ে যাবে। এটা ডিমের চলে আসছে একেবারে।
হ্যাঁ,
এক কত বললেন জানো?
3000 একদম।
একদম, একদম 3000।
জি ভাই, এই এক জোড়া মাক্সি, হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
এ ভাই কি দিলেন এবার ভাই? মাক্সি রাজশাহী গিরিবাজ, রাজশাহীর মাক্সি গিরিবাজ একটা পেয়ার। দর্শক দেখেন, নরমাদি কোনটা এখানে?
এটা হচ্ছে নর, আর এই পাশে একটা মাদি।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, মাদিটা রানিং, উড়াবাজি আছে।
রানিং জোড়া, উড়াবাজি ঠিকঠাক আছে কি ভাই?
হ্যাঁ, এখন যা দেখাবো সব উড়াবাজির ভাই।
সব উড়াবাজি রাজশাহী গিরিবাজ। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এতক্ষণ সব মাখন দেখাইছে, এখন হচ্ছে ঘি দেখাবো।
ঘি দেখাবেন না? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা মানে ঘি একটু তার দাম বেশি, কমাই দিলাম ভাই, মাত্র 800 টাকা, 800 টাকা।
কত কত? মাত্র 800 টাকা, একদম 800 টাকা।
এরপর আর কি দাম বলবো ভাই?
একটু সুযোগ আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ 4-5 জোড়া নিলে কমায়। এগুলো তো ভাই একেবারে সীমিত কম, মানে যতটুকু পারি কমের ছেড়ে দিই
মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন এবার?
ভাই। ভাই এগুলো হচ্ছে সব হাতবাজি। হ্যাঁ হ্যাঁ, সব হাতবাজি।
রাজশাহীর হাতবাজি কবুতর, রাজশাহীর হাতবাজি গিরিবাজ কবুতর।
মোট 3 পেয়ার আছে ভাই, 3 পেয়ার আছে, যারা গ্যারেন্টি সহকারে নিতে পারবেন।
মোট 3 পেয়ার আছে, 3। হুম হুম হুম
আমি আপনাকে এর আগে হয়তো ভিতরে দেখাইছি, চেষ্টা করছি, কিন্তু এইবার ভাই ভিতরে না দেখানোর কারণ হচ্ছে মেহমান আছে, দ্বিতীয়ত মানে ভিডিও করতে গেলেই পায়খানা করে দেয় বিছানায় পড়লে, তো অনেক চিল্লা ফাল্লা করে।
হুম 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 মেহমান আছে বাসায়, এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মোট 3 জোড়া আছে।
হুম হুম 3 জোড়া আছে, 2 জোড়া হাতবাজি গিরিবাজ পেয়ে গেলাম অলরেডি।
হ্যাঁ, আরেক জোড়া আছে, এই আরেক জোড়া, এটা মাদি, এই যে এটা নর,
এই আরেক জোড়া, এটা নর। দর্শক টোটাল 3 পেয়ার রাজশাহীর হাতবাজি গিরিবাজ কবুতর কিন্তু আমরা পেয়ে গেলাম। সবগুলা হাতবাজি কবুতর ছাড়ার সাথে সাথেই বাজি করা শুরু করবে, বাজি করা শুরু করবে।
সব হাত বাজি। মনে করেন একটু হাইটে উঠলে একসাথে, হ্যাঁ বাজির আওয়াজটা থাকবে মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, কত চাচ্ছেন এই 3 জোড়া রাজশাহীর হাতবাজি গিরিবাজ কবুতর?
এগুলো ভাই সর্বনিম্ন 3.5 করে বিক্রি করছি। হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে উড়াবাজির, উড়াবাজির কিন্তু আমরা দিয়েছি 1000, 1200, 1500, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি জি।
এগুলো সব হাতবাজি। তো কেউ এগুলো হচ্ছে ভাই চাওয়া দাম 3.5 করে, কেউ যদি একসাথে নেয়, হ্যাঁ একসাথে নিলে আপনার 3.5 করে যদি আসে তাহলে হিসাবে মনে করেন 10,500 টাকা।
আচ্ছা, এগুলা কত চাচ্ছেন? হুম, 10,500।
কেউ যদি একসাথে নেয় 7,500 টাকা রাখবো।
হাতবাজি কবুতর তিন জোড়া, তিন জোড়া রাজশাহী হাতবাজি গিরিবাজ কবুতর একদম 7,500 একসাথে নিলে।
হ্যাঁ, 3 জোড়া 7,500 একসাথে নিলে।
আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নেই, সব ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ, আর কোনো সুযোগ নাই। জি ইনশাল্লাহ।
ভাইয়া বোম্বাই, রেড কালারের বোম্বাই, ইয়েলো কালারের বোম্বাই জোড়া, রানিং জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করবে তো?
ভাইয়া বোম্বাই, জি জোড়া, রানিং মাস্টার পেয়ার ভাই, শুধু বাচ্চা খাওয়ার জন্য, না করলে ফেরত।
শুধু বাচ্চা খাওয়ার জন্য। কয় টাকা চান আজকে?
মাত্র 700 টাকা,
মাত্র 7, বোম্বাই তো মাত্র 700, sure Offer price দর্শক, মাত্র 700 টাকা হলে এই বোম্বাই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন।
মাত্র 700 ভাই, 700 offer price.
রেড কালারটা নর, ইয়েলো কালারেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
ভাইয়া বড় ভাই
ভাইয়া এগুলো হচ্ছে সব রাজশাহীর, উড়াবাজির জন্য নিতে পারেন।
রাজশাহীর গিরিবাজ।
বাজিটা ওইরকম বলতে পারছি না কেমন আছে, বলে দিলাম, এখানে লুকাচুরির কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে বাচ্চা খাওয়ার জন্য ভাই এই কবুতরগুলো বেস্ট।
বেস্ট হবে, একদম same to same carbon copy.
হ্যাঁ, একদম same to same, মাথার উপর একটা হেলমেটের মতন আছে, পাখা দেখেন, চোখ সাদা, আবার পায়ের কাছেও একটু সাদা।
ঝুটি আছে সাদা, চোখ সাদা, পায়ে চুরি মুজওয়ালা, একেবারে হুবহু কার্বন কপি। কত চাচ্ছেন এই রাজশাহী গিরিবাজ?
এটা ভাই কেউ যদি নিতে চাই মনে করেন কম প্রাইসে 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায় রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছেরটা নয়।
জাকারিয়া ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই কি দিলাম এটা বড় বিষয় না, আগে আমি দাম বলি, দেখেন আপনার চলে কিনা।
হ্যাঁ আচ্ছা, কত?
300।
300।
হ্যাঁ, এই একটা
এটা কি সব রাজশাহী গিরিবাজ?
সব রাজশাহী গিরিবাজ, এটাও ঝুটি মুজালা, 300,
এটা কি কত? 300, মাত্র 300 টাকা পিস দর্শক, রাজশাহী গিরিবাজ কবুতর। এটা কি 300?
300।
এটা মাদি। ভাই এটার সাথে এটা পেয়ার করলে তো দাম বেশি পাইতেন।
300
300, এটাও মাদি। এই এটার সাথে এটা পেয়ার করতে পারতেন তো দাম বেশি পাইতেন।
যা আছে ভাই।
খালি 300 300 300। রাজশাহী গিরিবাজ কবুতর মাত্র 300 টাকা পিস, 4 পিস।
আরেক পিস আছে 300, মোট 5টা, 3 5 4 1500।
এটা কি 300, পাঁচটা যেভাবে নিবেন মাত্র 300, যেটা মন চায় সেটা নেন মাত্র 300। 3 পাঁচা 1500, দামাদামি করার কোনো সুযোগ নাই।
1500, সুযোগ নাই।
পাঁচটা নিলেও 1500, তিনটা একটা নিলেও 300।
একটা নিলে 300 টাকা তখন ভাই কষ্ট হয়ে যাবে, কারণ এই যে এই সব কবুতর তো 300 টাকায় রাজশাহী থেকে কেউ এনে দিতে পারবে না।
হুম হুম
এগুলোর বাজি খুব ভালো আছে ভাই, এই দেখেন।
খুব ভালো বাজি আছে
হ্যাঁ, খুব ভালো বাজি, এগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ। এই দেখেন রাজগোল্লা,
রাজগোল্লা, অনেক সুন্দর কবুতরগুলো দেখেন।
দেখেন লেজ কিন্তু প্রায় সাদাই, রাজগোল্লা, ডেনাও সাদা।
হুম হুম হুম
300 টাকা তখন ভাঙ্গে দিতে পারবো না ভাই, নিলে একসাথে 300 টাকা করে নিতে হবে, আর না হয় আপনার আলাদা আলাদা করে 500 টাকা 400 টাকা এইরকম মিল নিতে হবে।
মাত্র ঠিক আছে। জাকারিয়া ভাই কি দিলেন এবার ভাই?
ভাই এবার হচ্ছে যারা মানে ডিম বাচ্চা খাওয়ার জন্য নিবে, ঠিক আছে, গিরিবাজ,
গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নেবেন, লাইট জোড়া, সবজি কালার, সবজি কালারের এক জোড়া লাইট জোড়া, টোটাল 4 পিস।
এই দেখেন লাইট জোড়া, সবজি কালার, 4 পিস, সব রানিং।
4 পিসের সবগুলো কি রানিং? সব জোড়া জোড়া মেলানো আছে?
এদিকে ঘুরান ভাই, আমার দিকে। এবার একটু ফোকাস দেন ওই ডিমের দিকে।
এদের হচ্ছে ডিম, ঠিক আছে?
এই যে এদের ডিম দর্শক দেখেন।
হ্যাঁ, আরো ডিম দিবে ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু ডিম দিয়ে দিছে, আরেকটা আশা করি ডিম দিয়ে দিবে। এগুলো আমার মানে পাশের আমার এক মামার কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িরই মামার কবুতর, উনি পালতো।
মামার কবুতর ভাগিনা নিয়ে এসে পড়ছে ভাইদের দেওয়ার জন্য।
এখন যারা নিবেন দাম পড়বে ফিক্সড 1500 টাকা, দুই জোড়া।
দুই জোড়া মা একদম 1500, খুব ভালো,
খুব ভালো উড়ে, ঠিক আছে? কবুতরগুলো উড়াইতে পারবেন চাইলে, যদি কেউ বাচ্চা খাওয়ার জন্য নেন তাও নিতে পারেন।
তারাও নিতে পারেন, একদম 1500 টাকা।
1500।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এই হচ্ছে ওর মাদি জোড়া, রাজশাহী গিরিবাজ
মাদি জোড়া, রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, মাক্সিটা নর, সবজিটা মাদি।
মাদিটা মাদি উড়া বাজির।
উড়বে বাজি করবে। কত চাচ্ছেন উড়াবাজি পেয়ারটা?
এটা মাত্র ভাই 700 টাকা পড়বে, 700 টাকা জোড়া।
মাত্র 700 টাকা জোড়া, রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ সবজি মাক্সি একটা পেয়ার।
জি, মাদির কিন্তু খুব ভালো বাজি আছে, দেখছেন তো এখনই মানে বাড়ি খাইতেছে।
দেখেন এই যে দেখেন ব্যাঙের মতো লাভ দেয়, একদম 700 টাকা।
700।
জাকারিয়া ভাই এবার কি দিলেন ভাই?
ভাই এইবার আরো দুই জোড়া বাচ্চা খাওয়ার জন্য
বাচ্চা খাওয়ার জন্য। এগুলো কি রাজশাহীর গিরিবাজ?
রাজশাহী, হ্যাঁ এই যে রাজগোল্লা, এই দেখেন লেজ সাদা মাথা সাদা, লেজ সাদা মাথা সাদা।
রাজগোল্লা, মাথা সাদা, জোড়া, জোড়া দুই জোড়া দর্শক, এক জোড়া হচ্ছে রাজশাহী গিরিবাজ, দোনো জোড়াই রাজশাহী গিরিবাজ।
জি, দুই জোড়া। হ্যাঁ দুই জোড়ায় রাজশাহী থেকে আগত।
আচ্ছা কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে?
1400 টাকা
একদম 1400 ভাই,
এটা। হ্যাঁ একদমই ভাই, বেশি লাভ হবে না ভাই, মানে গাড়ি ভাড়া উঠার জন্য আর কি।
একদম 14, মাত্র 700 টাকা করে জোড়া, দুই জোড়া মাত্র 1400।
হ্যাঁ এগুলো যে বললাম না আমার মামার থেকে নিয়ে আসছি ওই কবুতরগুলা সব ডিম বাচ্চা করা।
হুম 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 ওই কবুতরগুলো দর্শক দুই পেয়ার, দুই পেয়ার একদম 1400 টাকা।
1400।